সুযোগ নাই। তো আল্লাহ বলে দুনিয়া নিল না, কারণ দুনিয়ায় পেশ, কিন্তু জান্নাতে তো কোনো পেশ নাই, সুলতানত দিয়ে দিব। খলিল বলে লাগবে না। তখন আল্লাহ বলে কি নিবা? খলিল বলে মালিক অফার যখন দিয়েছ আমাকে চাইতে দাও, এমন জিনিস চাইবো তুমি মালিক অবশ্যই আমারে দিতে হবে। এখন দিবানি বলো। আল্লাহ বলে দুনিয়ার বাদশাহী দিতে চাইলাম, নিলা না। জান্নাতের বাদশাহী দিতে চাইলাম, নিলা না। এমন কি নিবা? যাও, আমি মালিক কোনো শর্ত দিলাম না, শর্তহীনভাবে আমার ইব্রাহিম যা চাইবে আমি মালিক তাই দিয়ে দেব। এখন অফার কার কাছে চলে আসছে? খলিলুল্লাহর কাছে চলে আসছে। খলিল হাত তোলার আগে বলছে, ইসমাইল, সুযোগ বারবার আসে না। সুযোগ কি বারবার আসেনি? সুযোগ বারবার, আমি হাত তুলে দোয়া করব, তুমি ডানেও কিছু বলবা না, বামেও কিছু বলবা না, শুধু বাবার কথা শেষ হইলে আমিন বলবা। শুধু কি বলবা? আমিন ছাড়া আর কিছু, আমার এটা লাগবে ওটা লাগবে এগুলো কিছু বলবা না, শুধু কি বলবা? ইসমাইল জবিহুল্লাহ বলেন, বাবা লাব্বাইক, আপনি যা বলবেন আমি শুধু কি বলবো। ছেলেটাও তো তেমন, এটা ইসমাইল জবিহুল্লাহ। আমি হইলে বলতাম না না আমারও কিছু লাগবে তো, আপনারটা আপনি বলেন আমারটা আমি বলি। আমি হইলে এরকম বলতাম, আপনি হইলে এরকম বলতেন। আল্লাহ অফার দিয়েছে, আপনারটা আপনি নেন আমারটা আমি নি, কারণ বাপসালে দুজনের বলছে তো সমস্যা কি? কিন্তু ছেলে তো এটা ইব্রাহিমের। উনি বলছেন আমার বাবা যা বলবে আমি শুধুমাত্র কি বলবো। এখন দুই হাত তুলে দিছে, মালিক চাইবো, আল্লাহ বলে চাও। মালিক বেশি দামি জিনিস চাইবো, আল্লাহ বলে চাও। দুনিয়ার চেয়ে দামি জিনিস চাইবো, আল্লাহ বলে চাও। জান্নাতের চেয়ে দামি জিনিস চাইবো, আল্লাহ বলে চাও। সৃষ্টি জগতের সবচেয়ে বেশি দামি জিনিস চাইবো, আল্লাহ বলে চাও। খলিল, আমি ওয়াদা করেছি আমার খলিল যা চাইবে তাই দিব। মালিক কখনো ওয়াদা খেলাপ করতে পারে না। খলিল দোয়া শুরু করে দিচ্ছে, রব্বানা ওয়াবাস ফিহিম রাসূলা। মালিক একটা জিনিস চায়, খানায়ে কাবার বদলা পুরস্কার হিসেবে আমি খলিল এবং আমার ইসমাইলের বংশে আখেরি পয়গাম্বর তোমার হাবিবুল্লাহকে দিয়ে দাও। কি চাইছে? নবী চাইছে, নবী চাইছে। আপনি বলবেন শিরিক চাইছে আর কি। হ্যাঁ? আপনি বলবেন কি চাইছে? শিরিক চাইছে। বলছে রব্বানা, কোরআন খুলেন, রব্বানা ওয়াবাস ফিহিম রসুলা। মালিক তুমি তো নবী দিছ কালিমুল্লাহর বংশে, তুমি তো নবী দিছ ইয়াকুবের বংশে, কিন্তু আমি অন্য কোনো কিছু চাইব না, আমি খলিলুল্লাহ হাবিবুল্লাহরে আমার বংশে দিয়ে দাও। ওই কঠিন শক্ত পাথরে দাঁড়ায়া যখন বলছে রব্বানা ওয়াবাস ফিহিম রসুলা, কামলিওয়ালা নবীর নাম খলিল নিতে দেরি, পাথর নবীর শানে নবীর আদবে শক্ত পাথর মোমের মতো গলে গেছে।
খলিলুল্লাহর পা দেবে গেছে, খলিলের পা কি হয়ে গেছে? ভিতরে ঢুকে গেছে, মোমের মতো নরম হয়ে গেছে। মাকাম ইব্রাহিমকে জিজ্ঞেস করেন পাথরের স্বভাব কি? বলবে শক্ত তাখা। তো তুমি নরম হইলা কেন? আমি শক্ত ছিলাম, কিন্তু যখন বলছে আকার নাম, মুনিবের নাম, রহমতুল্লিল আলামিনের নাম, নবী মানে আদবের জায়গা, আমি আদবে মোমের মতো নরম হয়ে গেছি। খলিলের পা দেবে গেছে, কেয়ামত পর্যন্ত ওই চিহ্ন রয়ে গেছে। আল্লাহ বলে খলিল দোয়া কবুল হয়ে গেছে, আমার কামলিওয়ালারে আমি কালিমুল্লাহর বংশে দিব না, আমার কামলিওয়ালারে আমি ইয়াকুব ইয়াসুফ ইউসুফের বংশে দিব না, আমার কামলিওয়ালা নবীরে আমার খলিলুল্লাহর বংশে দিব। যখন পাথর থেকে নেমে গেছে, বাবা ছেলে মিলে খানাই কাবার সমস্ত কিছু পরিষ্কার পরিষ্কার যখন করে দিয়েছে, পাথরের আর কোনো দরকার আছে নাই। তো বাবা ছেলে যখন পাথর ধরছে, আল্লাহ বলে কি করো? সে মালিক পাথর আনছিলাম উপরে কাজ করার জন্য, কাজ শেষ, পাথরটা ফেলে দিব। আল্লাহ বলে এটা তখন আনছিলা, এটা সাধারণ ছিল, কিন্তু যখন ওই পাথরে আমার নবীর নাম উচ্চারণ করেছ, পাথর বড় দামি হয়ে গেছে, এটা ফেলে দিও না, কাবার কোনাকুনি রেখে দাও। কেন? সেটা এটা উম্মতে মুহাম্মাদের জন্য আমি মুসল্লা বানাবো। ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা। কিয়ামত পর্যন্ত যারা উমরা হজ করতে আসবে, এই পাথরের সামনে শুকরাতান দুরাকাত নামাজ পড়তে হবে। কেন? যারা Bangladesh এ মিলাদুন নবী পালন করতে অ্যালার্জি হয়েছে, তারা যেন মক্কায় এসে পাথরের সামনে দাঁড়ায়া নবীজি যে এসেছে এর শুকরিয়ায় দুই রাকাত নামাজ পড়তে পারে। Bangladesh এ না করলে আল্লাহ গুড়াইয়া করায় আর কি। এইভাবে খাইতে না চাইলে আল্লাহ এইভাবে খাওয়ায়, বুঝতে পারছেন? যেতে এরকম খাইতে চায় না, আল্লাহ বলে গুড়ায় খাওয়াবো, তারপরে খাইতে হবে। এখানে মিলাদুন নবী পালন না করি পালানোর কোনো সুযোগ নাই। আপনি মাকাম ইব্রাহিমের সামনে জিজ্ঞেস করেন মুফতি সাহেব, কিসের নামাজ এটা? যে পাথরের সামনে নিয়ে দুই রাকাত শুকরিয়া নামাজ, কিসের শুকরিয়া? বস এটা সার্টিফিকেটের শুকরিয়া না, এটা কামলিওয়ালার মিলাদের শুকরিয়া, আমার নবীর শুভ আগমনের শুকরিয়া। আচ্ছা, এইভাবে যখন নাও নাই তুমি ওইভাবে নাও, তোমার ফতোয়া Bangladesh এ ঘুরাইও, কিন্তু এখানে আসলে ঘুরানোর কোনো কি নাই, সুযোগ নাই। মাকাম ইব্রাহিমকে সামনে নিয়ে কয় রাকাত নামাজ পড়তে হয়? এটাকে নফল করে দিতে পারতেন। আচ্ছা, নফল করলে সিটিংগিরি করবি, ফতোয়া মারবি, নফল না বললেও চলবে, সুন্নত বানাইলে বলবি অসুবিধা নাই, না বললে তো কি হয়েছে, তারাবির নামাজ বাদ দিয়ে দিছে তো নাকি? তো সুন্নত বানাইলেও বাদ দেওয়ার কোন একটা ফন্দি খুঁজবে। আল্লাহ বলে হাবিব ওয়াজিব করে দেন যেন কোনো ফন্দি খুঁজি না পায়, যেন পাথরের সামনে এসে কোনো ফতোয়াবাজি করতে না পারে। মানলেও পড়তে হবে, না মানলেও পড়তে হবে। তো সোনার বাংলায় যারা মিলাদ করতে পারে নাই, মালিক কাবার সামনে নিয়ে মাকাম ইব্রাহিমের সামনে কামলিওয়ালার মিলাদের শুকরিয়ার নামাজ চালু করে দিয়ে দিয়েছে।
এটার নাম
তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি, নারে গাউসিয়া,
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আলী আলী, ইয়া গাউসুল আযম,
এটার নাম
বখশিয়া,
এটার নাম শানে রিসালাত। এটার নাম কি?
শানে রিসালাত।
আপনার কোনো আমার উপর রাগ করতেছেন নি কোনো? কোন আবার গাড়িটা ভাঙিয়ে দিবেন নি কোনো আবার? না, গাড়ি ভাঙার দরকার নাই, পারলে মকাম ইব্রাহিমটা সরাই ফেলিয়েন, যদি পারেন ওইটা কি করে দিয়েন। আমার সাথে রাগ করার কি আছে? আমি কোরআনে যেটা আছে আমি সেটা জাস্ট আপনাদেরকে কি করে দিয়েছি, ব্যাখ্যা করে দিয়েছি। তো আমার গাড়ির সাথে রাগ করা তো দরকার নাই, আমার সাথে রাগ করা দরকার নাই। পারলে ওই খানাই কাবার কোনাকুনি মাকাম ইব্রাহিম যেটা আছে এটাকে কি করে দেন, সরাইয়া দেন। তা আমার সাথে রাগ করা তো দরকার নাই। এখন আপনি আপনার আলেমকে জিজ্ঞেস করেন এই মাকাম ইব্রাহিম কেন দামি হয়েছে? আল্লাহ কোরআনে বলছে এই মাকাম ইব্রাহিম দামি হয়েছে রব্বানা ওয়াবাস ফিহিম রাসূলা খলিলুল্লাহ হাবিবুল্লাহর মিলাদের দোয়া করার কারণে মাকাম ইব্রাহিম দামি হয়ে গেছে। মাকাম ইব্রাহিম কি হয়ে গেছে? কথা কোনো কঠিন হয়ে যাচ্ছে না কোনো? বুঝতেছেন মোটামুটি? এখন আসেন সামনের দিকে যায়। ওয়ারাফানা লাকা যিকরাক, মনে আসেনি আয়াতটা? কোন আবার ভুলে গেছেন নি কোনো? মনে করছেন হুজুর মনে হয় কুমিল্লা থেকে কক্সবাজার চলে গেছে মনে হয়। না না, কুমিল্লায় আছে, কক্সবাজার যাওয়ার কোনো দরকার নাই, আপাতত কুমিল্লায় আছে, কক্সবাজার নিয়ে যাচ্ছেন। ওয়ারাফানা লাকা, হাবিবুল্লাহ হাসতেছেন, আর আর ওই দাঁত মুবারক থেকে কি বের হচ্ছে? ফাখারাজান নূর, নূর বের হচ্ছে। জিবরিল আমিন বললেন ওয়ারাফানা লাকা যিকরাক। হাবিব বললে সাহাবী আমার, আজকে এমন আয়াত নাজিল হয়েছে, মালিক অন্য কাউরে দেয় নাই, আমারে দিয়েছে। আল্লাহ বলছে ওয়ারাফানা লাকা যিকরাক, আমার জিকির, আমার শান, আমার মান, আমার মর্যাদা দুনিয়ার কেউ বাড়াই নাই, বাড়াইছেন রব্বুল আলামিন। এখন হাবিবের আলোচনা করছে কে?
আল্লাহ।
এখন বলেন কোরআন নাজিল করছে কে?
আল্লাহ।
আল্লাহ। কোনো সন্দেহ আছে? কোরআন নাজিল হয়েছে কার উপরে? রসুলের উপরে। এতে কোনো সন্দেহ আছে? তাহলে কোরআন নাজিল করছে আল্লাহ, তফসির করছে রহমতুল্লিল, এতে কোনো সন্দেহ আছে? আল্লাহ বলছে আলহামদুলিল্লাহ রব্বিল, কিন্তু আলহামদুর তফসির করেছেন রহমতুল্লিল। আল্লাহ বলেছে কুল হু আল্লাহু আহাদ, এটা বলেছেন কে? তফসির করেছে রহমতুল্লিল। আল্লাহ বলেছে ইকরা বিইসমি রব্বিকাল্লাযী খালাক, আল্লাহ বলেছে তফসির করেছে রহমতুল্লিল। আল্লাহ বলেছে ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, কিন্তু তফসির করেছে রহমতুল্লিল। আল কারিয়াতু মাল কারিয়া বলেছেন কে? তফসির করেছে রহমতুল্লিল। ওয়াত্তিনি ওয়াজ জাইতুন বলেছেন কে?
তাফসীর করেছে রহমতুল্লিল। তাহলে কোরআনের সিস্টেম হচ্ছে নাজিল করেন আল্লাহ, তাফসীর করেন রাসূলুল্লাহ, এতে কোনো সন্দেহ নাই। কারণ আল্লাহ কোরআনের তাফসীর করে না, সেজন্য আল্লাহ রসুলকে পাঠাইছে তাফসীর করার জন্য। কিন্তু ওয়ারাফানা লাকা যিকরাক যখন নাজিল হয়েছে, আপনার নবী যখন কিলকিল করে হাসছে, আল্লাহ ডাক দিলেন জিবরিল কেমন দেখলা? জিবরিল বলে তোমার নবী কিল্লাতুদ দাহেক, হাসেন কম, কাসরাতুল বাকা, কাঁদেন বেশি। কিন্তু আজ যখন ওয়ারাফানা লাকা যিকরাক শুনছে, এমন হাসতেছে, দাঁত মোবারক প্রকাশ পেয়ে গেছে। আল্লাহ বলে কিরকম সুন্দর লাগছে বলবো নি জিবরিল? জিবরিল বলেন বলেন না মালিক, এমন সুন্দর লাগছে আমি জিবরিল ব্যাখ্যা করতে পারবো না। আল্লাহ বলে দুপুরের সূর্য দেখছো নি জিবরিল? জিবরিল বলে দেখছি। কেমন? দুপুরের সূর্য যখন আলো দেয় জমিনে বিন্দু মাত্র অন্ধকার থাকে না। আল্লাহ বলে ওয়াদ্দুহা, আজকে হাবিব যখন হেসেছে হাসিটা কেমন ছিল জানো? দুপুরের সূর্য যেমন জমিনকে আলোকিত করে দিয়েছে, আমার নবীর হাসি আর লৌহ কলম পর্যন্ত আলোকিত করে দিয়ে দিয়েছে। এটার নাম ওয়াদ্দুহা। এটার নাম কি? শুধু ওয়াদ্দুহাতে ঢুকলে এরকম কয়েক রাত চলে যাবে, কিন্তু ওয়াদ্দুহার তাফসীর কি হবে না, শেষ হবে না। কারণ কোরআন তো, কোরআনের এক শব্দের তাফসীর, এগুলো তো সহজ কথা না, এক একটা আটলান্টিক মহাসাগর। আমি যদি ওয়াদ্দুহাতে ঢুকি, এরকম মাহফিল একশোটা করলেও ওয়াদ্দুহার কি হবে না, তাফসীর শেষ হবে না। এতগুলো তাফসীর চোদ্দশো বছর হয়ে গেছে। তো ওয়াদ্দুহা মানে দুপুরের সূর্য যেভাবে জমিনকে আলোকিত করে দিয়েছে, আমার নবীর হাসি দুপুরের সূর্যের আলোর মতো লৌহ কলম আরশ পর্যন্ত আলোকিত করে দিয়েছে। আল্লাহ ডাক দিলেন জিবরাইল, আমার নবী তো কাঁদে বেশি। জিবরাইল বলে হ্যাঁ, হাসে তো কম। হ্যাঁ, আজকে কেমন হাসি? আজকে তাবাসসুম নয়, সুম্মা দাহিকা, এমন হাসি মারির দাঁত মোবারক প্রকাশ পেয়ে গেছে। আল্লাহ বলে আজকে সিস্টেম পরিবর্তন হয়ে গেছে। জিবরিল বলে কেমন? আমার আল্লাহ বলে এতদিন আয়াত নাজিল করছে কে? সে আল্লাহ। তাফসীর করছে কে? সে রাসূলুল্লাহ। সে ওয়ারাফানা লাকা যিকরাকের বেলায় আমি আল্লাহ নাজিল করেছি, আমি আল্লাহ নিজেই তাফসীর করব।
সুবহানাল্লাহ।
তাফসীর করবে কে? আল্লাহ। কিসের? ওয়ারাফানা লাকা যিকরাকে তাফসীর করবেন কে?
আল্লাহ
শানের রিসালাতের মাহফিল কুলে কুলে বলছেন কে?
আল্লাহ।
আল্লাহ। শিরিক করতেছে আল্লাহ, বেদাত করতেছে আল্লাহ, কোন আজগবি কথা বলতেছে আল্লাহ। আল্লাহ কি কোনো অহেতুক কাজ করতে পারে? করতে পারে না। আল্লাহ বলছে জিবরিল কথা বাড়াও, হাবিব হাসক, আরো বেশি হাসক, আনলিমিটেড হাসক, হাবিব যত হাসে আমি মওলার তত বেশি ভালো লাগে। এখন জিবরিল কথা বাড়াচ্ছে, হাবিব ওয়ারাফানা লাকা যিকরাক, শানের রিসালাত আল্লাহ বাড়াইছে। জিবরিল বলেন হাবিব, এটা মুসার শানে হয় নাই, এটা ইব্রাহিম খলিলুল্লাহর শানে হয় নাই, এটা নূহ রাসূলুল্লাহর শানে হয় নাই, এটা ইসমাইল জবিহুল্লাহর শানে হয় নাই, এটা আপনার শান হয়েছে। এখন আল্লাহ বলছেন কথা বাড়াও। কি বাড়াও? কথা বাড়াও। হুজুরকে নিয়ে আসেন। হুম। আল্লাহ বলছেন কথা বাড়াও। কেন? হাবিব যেন কি করে হাসে। তো এখন জিবরিল আমিন কথা বাড়াইতে গিয়ে বলছেন, হাবিব একটা প্রশ্ন করব নি। হাবিব বলেন, বলো। আজকে মনটা বড় ফুরফুরে, মেজাজ বড় আনন্দ। কেন? আমার শান দুনিয়ার মানুষে বাড়াই নাই, বাড়াইছেন কে? বলো, প্রশ্ন করো। এখন জিবরিল প্রশ্ন করছেন, আতাদেরি কাইফা রাফা আল্লাহু যিকরাক, হাবিব ওয়া রাফানা লাকা যিকরাক। আল্লাহ বলে, আমি আল্লাহ আপনি নবীর জিকির শান মান বাড়িয়ে দিয়েছি, লাকা, আপনি নবীকে রাজি করার জন্য। হাবিব এখন বলেন, আতাদেরি কাইফা রাফা আল্লাহু যিকরাক, আপনি নবী কি জানেন আল্লাহ আপনার নাম কতটুকু বাড়াইছে, শান কতটুকু উপরে করেছে, এটাকে আপনি জানেন? তখন আমার নবী বললেন, জিবরিল, আমার শান, আমার মান, আমার নাম, আমার মর্যাদা বাড়াইছে কে? জিবরিল বলে, আল্লাহ। প্রশ্ন করছো কারে? সে রসুলুল্লাহ রে। তো জিবরিল, এটা কি মানায়? বাড়াইছেন আল্লাহ, প্রশ্ন করো আমারে। ওয়াল্লাহু আলাম, যিনি বাড়াইছে উনারে জিজ্ঞেস করো আমার শান কতটুকু বাড়াইছে। এখন অনেকেই বলে রসুলের শান সুন্নিরা নাকি বাড়াই ফেলছে। এটা বলে কি বলে না? বলে বলে যে সুন্নিরা রবিউল আউয়াল আসলে নবীর শান বাড়াই ফেলে, আমরা নাকি নবীর শান বাড়াই। নবীর শান বাড়াইছে কে? জিবরিল প্রশ্ন করতেছে রসুলের পাককে, আতাদেরি কাইফা রাফা আল্লাহু যিকরাক, হাবিব আপনি জানেন আপনার লিমিট কতটুকু, আপনার শান মান কতটুকু বাড়ছে এটা আপনি জানেন? আমার কামলিওয়ালা বলে, শান কি আমি বাড়াইছি? জিবরিল বলেন না। কে বাড়াইছে? আল্লাহ বাড়াইছে। তো আল্লাহু আলাম, যিনি বাড়াইছে উনি জানেন ভালো, ওনাকে জিজ্ঞেস করো। জিবরিল ডাক দিলেন, মালিক তুমি বলছো কথা বাড়াইতে, তোমার নবী যেন হাসে, এখন কথা বাড়াইতে গিয়ে তো আমি ধরা খাইয়ে গেছি। আল্লাহ বলে কি হয়েছে? আমি তো এতক্ষণ যা বলছি সব ঠিক ছিল, হঠাৎ কথা বাড়ানোর জন্য এটা প্রশ্ন করলাম, আতাদেরি কাইফা রাফা আল্লাহু যিকরাক, হাবিব আপনি কি জানেন আল্লাহ কতটুকু আপনার জিকির বাড়াইছে? এখন হাবিব বলে বাড়াইছেন আল্লাহ, জিজ্ঞেস করো আমারে। তো যিনি বাড়াইছে ওনাকে জিজ্ঞেস করো। মালিক আমি তো বেঁচে গেছি। আল্লাহ ডাক দিলেন, জিবরিল বাজনায় প্রশ্ন করার মধ্য দিয়ে দরজা খুলে দেওয়া সহজ করে দিয়েছ। হাবিব রে ডাক দাও, হাবিব এতদিন সূরা ইখলাসের তাফসীর আপনি করেছেন, সূরা ফাতিহার তাফসীর আপনি করেছেন, সূরা বাকারার তাফসীর আপনি করেছেন, সূরা আলে ইমরানের তাফসীর আপনি করেছেন, সূরা নিসার তাফসীর আপনি করেছেন। হাবিব ওয়ারাফানা লাকা যিকরাকে তাফসীর কোন মুফাসসির করবে না, আমি আল্লাহ নিজে করব। যাতে শানে রিসালাত আরো বেশি কি হয়ে যায়, প্রমাণ হয়ে যায়। আল্লাহ বলেন ওয়ারাফানা লাকা যিকরাক, এই অর্থ হচ্ছে, তাফসীর হচ্ছে, হাবিব মা যুকিরতু আমি আল্লাহ, আমি খালেক, আমি মাবুদ, আমি কুন ফায়া কুনের শক্তিধর, আমি ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। মা যুকিরতু, কোথাও আমার জিকির আমি একলা করি নাই, কোথাও আমার নাম আমি একলা লিখি নাই, কোথাও আমার স্মরণ আমি একলা করি নাই। ইল্লা, তবে হ্যাঁ, শানে রিসালাত হচ্ছে, ওয়ারাফানা লাকা জিকারাক হচ্ছে জুকিরতা মাই, যেখানে আমি আল্লাহর নাম সেখানে হাবিবুল্লাহর নাম সহযোগ করে দিয়ে দিয়েছে। এটা কে বলতেছে?
আল্লাহ।
আল্লাহকে শিরিক বোঝা নাই মনে হয়। হ্যাঁ, আল্লাহ মনে হয় শিরিক বোঝা নাই মনে হয়, একটু কম বুঝে গেছে মনে হয়। আল্লাহর মনে হয় শিরিকের ঘন্টা নেওয়া দরকার মনে হয়। হ্যাঁ, আল্লাহ বলছে মা জুকিরিত, অনুবাদ করেন, এটা সহিহ হাদিস, এখানে আমি কোনো সঠিক বই থেকে নিয়ে আসি নাই, এটা সহিহ হাদিস নিয়ে আসছি। মা জুকিরিত, আমি আল্লাহ নিজের নাম কোথাও উল্লেখ করি নাই। জুকিরতা মাই, ডানে যদি আল্লাহর নাম লিখি, বামে মুহাম্মাদুর রাসূলুল্লাহর নাম লিখে দিয়ে দিয়েছে। যেখানে আমার নাম রব্বুল আলামিন, সেখানে হাবিবের নাম রহমতুল্লিল, যেখানে আত্তাহিয়াতুলিল্লাহ, সেখানে আসসালামু আলাইকা আইয়ুহান নবী বলে ফিট করে দিয়ে দিয়েছে।
সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহর নামের সাথে রসুলের নাম লাগাইছে কে?
আল্লাহ।
কে লাগাইছে?
আল্লাহ।
তাহলে জোড়া লাগাইছে কে?
আল্লাহ।
আল্লাহ। জোড়া লাগাইছে কে?
আল্লাহ।
হাদিস বলছে, আমি বলি নাই, কোরআন বলছে ওয়ারাফানা লাকা যিকরাক। আল্লাহ বলছে মা যুকিরতু ইল্লা যুকিরতা মাই, যেখানে আল্লাহর নাম আল্লাহ সেখানে আমার রসুলের নাম হাবিবুল্লাহ, যেখানে আল্লাহর নাম রব্বুল আলামিন সেখানে হাবিবের নাম রহমতুল্লিল আলামিন, যেখানে আল্লাহর নাম রহমান রহিম সেখানে হাবিবের নাম রউফুর রাহিম।
আলম।
এরকম লাগাইছে কি লাগাই নাই? এখন জোড়া লাগাইছে কে?
আল্লাহ।
এখন জোড়াটা পৃথক করতে চাই কে?
ওয়াবিরা।
হ্যাঁ, করতে চাই কে? বান্দা। এখন বলেন, যে আল্লাহর নবীর নাম মুছতে চায়, অনেক মসজিদ থেকে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ মুছে দিচ্ছে, এরকম আছে না নাই? আছে। তাহলে লাগাইছে কে? বাক করতে চাই কে? বান্দা। জিতবে কে? বান্দা জিতবে। তাহলে আজকে নবীর নাম যারা জুদা করতে চায়, তারা কি আমার সাথে ঝগড়া করছে না আল্লাহর সাথে ঝগড়া করছে? কার সাথে? আল্লাহর সাথে ঝগড়া করলে বান্দা কখনো জিততে পারে? তা আজকে তোমরা শহীদ ফারুকের গর্দানে ছুরি তুলো কেন? নবীর শান বলে বলে বাকি বিল্লাহ জালালিকে গুম করো, নবীর শান বলে বলে। আরে নবীর শান, নবীর আসমত বান্দা বাড়াই নাই, আল্লাহ বাড়াই আছে। যদি ক্ষমতা থাকে জমিনে না আসমানে চেষ্টা করে দেখতে পারো।
কথা ঠিক কি না? আমাদের পিছনে লাগে লাভ কি? আমি তো কোরআন হাদিস থেকে বলছি। তাহলে আল্লাহ বলছেন মা জুকিরতু ইল্লা জুকিরতা মাই, যেখানে আমার নাম সেখানে হাবিবের নাম আমি অ্যাড করে দিয়েছি। তাহলে এখন অ্যাড করেছেন কে? তো এই অ্যাড করাকে জুদা করতে চাওয়া এটা আদব না বেয়াদব? বেয়াদব কখনো জান্নাতে যাইতে পারেনি। সেই জন্যই অলির দরবারে যাইতে হয়, সেজন্য খানেকায় যাইতে হয়। কেন? খানেকা জুদা করে শিখাই না, খানেকা মালিক যেভাবে লাগাইছে সেভাবে লাগানো শিখায়, সেভাবে লাগানো শিখায়। এখন নবীর শান ওয়ারাফানা লাকা জিকারাক, এতটুকু আপনারা বুঝছেন নি? আমি ক্লাসে যেভাবে বুঝাই সেভাবে করে বোঝাচ্ছি, বুঝছেন নি শুধু? এখন আসলে সামনের দিকে যাই, গভীরভাবে খেয়াল করবেন। আমি মায়ের পেটে আসছি, আমার মা জানে না ছেলে না মেয়ে, জানে? জানে না। তাহলে আমি যখন জন্ম নেই নাই তখন আমি আলোচনার কোনো বিষয়বস্তু ছিলাম না। আল্লাহ বলছে সাইয়াম মাসকুরা, তুই উল্লেখযোগ্য কিছুই ছিলি না। দুনিয়ায় আসলাম, কখনো পোস্টারে নাম, কখনো ফেসবুকে ছবি, কখনো ইউটিউবে ভিডিও। তিরিশ চল্লিশ বছর পর যখন মরে যাবো, সেটা আজকেও মরে যাইতে পারে, কালকেও মরে যাইতে পারে, কিন্তু তিরিশ চল্লিশ বছর পরে এই নাম কখনো থাকবে না, ফেসবুক থাকবে না, ইউটিউব থাকবে না। আল্লাহ বলে মরার পরেও তুই উল্লেখযোগ্য কিছু হতে পারবি না। তাহলে মানুষের আলোচনা হয় জন্মের আগে না জন্মের পরে? হুজুর আসি কিছু নেই? হ্যাঁ, জন্মের আগে না জন্মের পরে? হ্যাঁ, আচ্ছা আসেন, আলহামদুলিল্লাহ। গভীর মনোযোগ আমার দিকে, বুঝছেন নি আপনারা? আমি যেখানে আছি যাক আলহামদুলিল্লাহ, দেরি করতেছেন গা, চলে আসবেন না। আচ্ছা দাঁড়াতে আসেন, আমার কাছে সিটাং যাইতে হবে তো, কালকে জুমার নামাজ আছে না, তো জুমার নামাজ না থাকলে পরিজনের আশেকদেরকে নিয়ে আনলিমিটেড চলতো আর কি, কেমন? কিছু প্যাকেজ আছে আনলিমিটেড, কি প্যাকেজ? আনলিমিট, যেখানে কোনো লিমিট, এখানে আশেক লাগবে। আবার ওই রকম হলে হবে না। কিছু আছে বিবেক দিয়ে বুঝে, কিছু আছে প্রেম দিয়ে বোঝে। পার্থক্য দুইটা, একটা প্রেম দিয়ে বোঝা আর একটা বিবেক দিয়ে বোঝা। বিবেক দিয়ে বুঝতে গেলে ইবলিস হয়, প্রেম দিয়ে বুঝতে গেলে সিদ্দিক আকবর হয়। বুঝতে পারছেন নে? ইবলিস বিবেক দিয়ে বুঝছে তো। আল্লাহ বলছে মামা না কা, তোরে যে আমি বলছিলাম আমার আদমকে সিজদা করতে, কিসে নিষেধ করেছে? আমি বলছি, তুই নিষেধ করছে কে? তখন সে বলতেছে আমি আগুন থেকে, তিনি কি থেকে? মাটি থেকে। আনা খায়রুম মিনহু, এ দুনিয়া এ থেকে সৃষ্টি করার আগে ছয় হাজার কোটি বছর তোমার সিজদা করছি, তো এর চেয়ে তো আমি বালা, আমি উত্তম। এটা কিসে বলতেছে? বিবেক, বিবেক, বিবেক। ইবলিসের বিবেকে বলতেছে আনা খায়রুম মিনহু, আমি তার চেয়ে উত্তম। তো বিবেক দিয়ে বুঝতে গেলে কি হয়ে গেছে? ইবলিস হয়ে গেছে। আর সিদ্দিক আকবর ঘরের সোলার ছাই পর্যন্ত কামলিওয়ালার কদমে দিয়ে দিয়েছে। আমার নবী বলছে মা আবকাইতালি আহলিক, আবু বকর দিতে দিতে সব দিয়ে দিছো, ঘরের সোলার ছাই পর্যন্ত দিয়ে দিছো, আরে বউ বাচ্চা তো আছে, কি খাবে, কি রেখে আসছো? তখন আবু বকর দুই মুখের হাসিকে উন্মুক্ত করে দিয়ে বলছে, টেনশন নাই ইয়া রাসূলুল্লাহ, দামি জিনিস রাখি আসছি, সব দিয়ে দিলা, ঘরের সোলার ছাই দিয়ে দিলা, দামি জিনিস কি রাখলা? আল্লাহ এবং রসুলকে রেখে দিয়ে চলে আসছে। এটার নাম প্রেম। এটার নাম কি? একটা বিবেক, বিবেক ইবলিস বানায়, প্রেম আবু বকর থেকে সিদ্দিক আকবর বানায়। পার্থক্য আছে না নাই? আচ্ছা, এগুলা প্রেম দিয়ে শিখবেন, প্রেম দিয়ে। ওমর ফারুক হইছে প্রেম দিয়ে, উসমান জুন্নুরাইন হইছে প্রেম দিয়ে, আমার আলী মৌলাই কায়নাত হইছে প্রেম দিয়ে, আমার হাসনাইন কারিমাইন জান্নাতের বাদশা হয়েছে কামলিওয়ালার প্রেম দিয়ে। এখানে প্রেম দিয়ে টিকতে হয়, কি দিয়ে? প্রেম। সেজন্য নামাজে যখন দাঁড়ান তখন মনটা ডানে বামে চলে যায়, কেন? প্রেম নাই সেখানে। আর যখন প্রেম নিয়ে দাঁড়ান, শরীর দাঁড়াইবে কাবার দিকে, মন চলে যাবে রব্বে কাবার দিকে। সেজন্য প্রেমের দরকার আছে না নাই? আছে। আমি বাস আমার কথাকে শেষ আঙ্গিকে নিয়ে আসছি, গভীর মনোযোগ। জন্মের আগে কোনো আলোচনা, মুসা আলাইহিস ইসলামের সৃষ্টি হয়েছে, মুসা আলাইহিস ইসলামের পৃথিবীতে আগমন হয়েছে, আলোচনা কি হয়েছে? শুরু হয়েছে। ইব্রাহিম আলাইহিস ইসলাম আসছে, আলোচনা শুরু হয়েছে। কিন্তু হাবিবুল্লাহর ব্যাপারে আল্লাহ বলছেন, হাবিব যখন বলছেন আনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ বলেন হাবিব কি করছেন? হাবিব বলে অ্যাড্রেস, পরিচয় দিচ্ছি। আল্লাহ বলেন কেন? সে না চিনলে কি প্রেম হয়? চিনাইতে তো হবে আমি কেমনে আসছি। আল্লাহ বলে দরকার নাই তো। আমার হাবিব বলেন মালিক দরকার নাই কেন? আমি কি বলবো না আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? আল্লাহ বলে না বলবেন না। আমি কি বলবো না আমি হাবিবুল্লাহ? আল্লাহ বলে না বলবেন না। আমি কি বলবো না আমি রহমতুল্লিল আলামিন? সে না বলবেন না। আমি কি রউফুর রহিম? এটা বলবো না। আল্লাহ বলে বলবো না, বলবেন না। কেন? হাবিব মানুষের আলোচনা হয় পৃথিবীতে আসার আগে, কিন্তু মক্কাবাসী তো আপনারে চিনে, মদিনাবাসী তো আপনারে চিনে, পৃথিবীবাসী তো আপনারে চিনে। হাবিব বলে কেমনে চিনে? আল্লাযিনা ইয়াজিদুনাহু মাকতুবান ফিত তাওরাতি ওয়াল ইনজিলি। হাবিব আপনি জমিনে আসার হাজার কোটি বছর আগে আমি আল্লাহ নিজে তাওরাত, জবুর, ইনজিলের পৃষ্ঠায় পৃষ্ঠায় আপনি নবীর জীবনী লিখে দিয়ে দিয়েছে।
তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, পবিত্র ঈদে মিলাদুন নবী।
তাইলে জিনার জীবনী লিখেন কে? ইয়াজিদুনাহু, কোরআন বলতেছে, আমি না আবার ইয়াজিদুনাহু, মক্কাবাসী, মদিনাবাসী, বিশ্ববাসী আপনাকে খুঁজে পেয়ে গেছে। কেমনে? সে মাকতুবান, লিখিত হয়ে গেছে আপনার জীবনী, ফিত তাওরাতি ওয়াল ইনজিলে, আমার আসমানি কিতাব তাওরাত ইনজিলের পৃষ্ঠায় পৃষ্ঠায় আপনি নবীজি দুনিয়ায় শুভ আগমন হওয়ার হাজার কোটি বছর আগে আমি আল্লাহ নিজেই তাওরাত ইনজিলে আপনার জীবনী লিখে দিয়ে দিয়েছে।
কাজী নজরুলের জীবনী লেখা হইছে তার মরার পরে, কথা ঠিক নেই? কবি জসিমউদ্দিন নিয়ে পড়তেছেন, সে মরার পরে। আর আমার নবী দুনিয়াতে এখনো আসেন নাই, হাজার কোটি বছর আগে কোনো মনীষী না। আমার আল্লাহ বলছেন ইয়াজিদুনাহু মাকতুবান ফিত তাওরাতি ওয়াল ইনজিলি, তাওরাত ইনজিলের পৃষ্ঠায় পৃষ্ঠায় আমি আল্লাহ আপনি নবীর নাম লিখে দিয়ে দিয়েছে। ওরা জানে আপনি মুহাম্মদুর রাসূলুল্লাহ, ওরা জানে আপনি রহমতুল্লিল আলামিন, ওরা জানে আপনি শফিউল মুজনাবিন, ওরা জানে আপনি রউফুর রহিম, কিন্তু জানার পরেও ইবলিসি আদর্শ থাকার কারণে আপনারে চিনতেছে না। কিন্তু আবু বকর, ওমর, ওসমান ও আলীর মতো যারা আছে তারা চিনে গেছে, সেজন্য আপনি নবীর কদমে নিজের জান দিতে প্রস্তুত হয়ে গেছে। তাহলে রসুল সিনা এটাও ভাগ্যের বিষয়, কথা ঠিক নেই? তাহলে আজকে আলোচনার পর্ব হচ্ছে ওয়ারাফানা লাকা, এটার সংক্ষিপ্ত তফসির, ব্যাখ্যা না, ব্যাখ্যা তো এগুলো হাজার রাত লেগে যাবে। সংক্ষিপ্ত তফসির ওয়ারাফানা লাকা, আমার নবীর শান, রেসালতের শান বাড়াইছেন কে? আল্লাহর নাম যেখানে খালেক হিসেবে আছে, নবীর নাম সেখানে মাখলুক হিসেবে আছে। আল্লাহর নাম যেখানে মাবুদ হিসেবে আছে, নবীর নাম সেখানে মাহবুব হিসেবে জোড়া লাগাই দিয়েছেন কে? আল্লাহ। তাহলে আমার নবীর শানের কোনো শেষ আছে? নাই। প্রত্যেকের আলোচনা হয় জন্মের পরে, কিন্তু আমার নবী পৃথিবীতে আসার কোটি হাজার বছর আগে আমার নবীর জীবনী লিখে দিয়েছেন কে? আল্লাহ। এইভাবে করে ধারাবাহিক আলোচনা চলতে থাকবে। কালকে আমি ওই অলিতলা দরবার এখানে আসবো, এখানে যতটুকু শেষ করছি বাকি পর্ব সেখান থেকে কি হবে, স্টার্ট হবে ইনশা আল্লাহ। রব্বে করিম আমাদের হাজিরকে কবুল করুক, আমিন। ওয়াখির দাওয়ানা। হ্যাঁ, আমরা শেষ ভালো যার সব ভালো তার। আপনারা বসেন, আমি চট্টগ্রাম যাব সেই জন্য, নাহলে আপনাদের সাথে আজকে সকাল করে দিতাম। যে বিষয় দিছেন।